দর্শন করছেন চোখে, হরিনাম করছেন, শুনছেন কর্ণে, ফনার দ্বারা ছায়া করছেন, তাহলে চন্দনের প্রলেপ দিচ্ছেন, ন রকম সেবা করছেন ভগবান গোবিন্দের অনন্তদেব। তার জন্য অনন্ত, যার অন্ত নাই। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। এইরকম হিরণ্যকশিপু হল, পৃথিবী স্থাপন হল। তখন এই পৃথিবীতে সিদ্ধলোক এরা নেমে এলেন। এই পৃথিবীতে যত সিদ্ধগণ অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, অঙ্গিরা, মরীচি, ভৃগু সবাই এই পৃথিবীতে এলেন। তখন পরে হলো ভূগলোক, স্বলোক, জনলোক, তপলোক, এরা পরে হলো, আগে পৃথিবী। তারপর হলো অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, মহাতল, পাতাল, সপ্তপাতাল, এরকম চোদ্দ ভুবন হলো। জয় রাধে, জয় রাধে। কৃষ্ণ কথা শোনায় বহু বাধা, বহু বাধা। এক তারপর এই কপিলদেব জন্ম হলেন। কপিলদেব মাকে অনেক শিক্ষা দিলেন, দেবতত্ত্ব, ভূতত্ত্ব, আত্মতত্ত্ব, জ্ঞানতত্ত্ব, ভাবতত্ত্ব, গর্ভতত্ত্ব, জীবতত্ত্ব সব শিক্ষা দিলেন মাকে। দিয়ে তপস্যায় গেলেন। এরপর চলুন আবার উপরে যে সপ্তঋষি অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, অঙ্গিরা, মরীচি, ভৃগু, এই ঋষিদের মধ্যে একজন অত্রি, সেই অত্রির পুত্র বুধ। কি করে যখন মনু বৈবস্বত, সূর্যের পুত্র কশ্যপ, ব্রহ্মার পুত্র মরীচি, মরীচির পুত্র কশ্যপ, কশ্যপের পুত্র সূর্য, সূর্যের পুত্র বিবস্বান। সেই বিবস্বান যখন যজ্ঞ করেন তখন কি যজ্ঞ না যেন পুত্র হয়।
কিন্তু তার স্ত্রী জানেন যে ব্রহ্মার আদেশ যেন কন্যা হয়, প্রথম যেন কন্যা হয়। যজ্ঞ হচ্ছে বারো বছর যজ্ঞ চলছে, যজ্ঞ কোনো যজ্ঞ পুরুষ ভগবান আবির্ভূত হয়ে কোনো বর দিলেন না। তখন রাজা বিবস্বান পুত্র বৈবস্বত, সেই বৈবস্বত ঋষি পুরোহিতকে রাখছে, ক্রোধ করছে, আপনি কেমন যজ্ঞ করছেন? আমার বারো বছর যজ্ঞ হলো, কিন্তু আমার যজ্ঞের কোনো আদেশ পেলাম না। পুরোহিত বলেন, আমাকে ক্রোধ করে কি হবে? তোমার স্ত্রী আর তোমার দুজনের দ্বিমত, একমত হয়নি। স্বামী স্ত্রী যদি একমত না হয় তাহলে ফল হয় না, ফল হয় না। কারণ যেহেতু স্বামী স্ত্রী পূর্ণ অঙ্গ, একজন আধ একজন আধ, অর্ধাঙ্গ অর্ধাঙ্গিনী, তারা দুজন এক যদি না হয় সংসার অচল হয়।
বহুত উচ্চে বলছেন, একটু ইয়ে থেকে বলবো, এই যে গোকর্ণনাথ, ধ্রুব, মায়া চরিত্রগুলো বলুন,
হ্যাঁ, সে বলতো,
মায়া মায়ার চরিত্রগুলো মা কিরকম হওয়া উচিত
সেগুলো তো হয়েছে। আবার
সেগুলো আমি
তারপর কি বললাম,
এগুলা উচ্চে বলতাম সবাই শুনতে পারে।
কি কথা বলছেন? যা যা, হ্যাঁ
অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী বলছিলেন স্বামী স্ত্রীর কথা।
অর্ধাঙ্গিনীর কথা বলছি।
হ্যাঁ
দুই লোকের দুমত কথা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে। তাহলে স্বামী স্ত্রী মিল নেই, সংসার সুন্দর হয় রমণীর গুণে। তারপরে লাইনটা কি গো, কে জানে? সংসার সুন্দর হয় রমণীর গুণে। আমরা সবসময় মেয়েকে দোষ দিই, মেয়ে যদি ভালো না হয় সংসার ভালো হয় না বলি, কিন্তু তারপরের লাইনটা কি? সংসার সুন্দর হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে, হ্যাঁ, তবে সংসার সুন্দর হয়।
হুম, ঠিক ঠিক ঠিক।
মানে স্ত্রী একদিকে আর স্বামী একদিকে যদি হয়, হবে না।
তাহলে রাজা তুমি বলছো তোমার জন্য পুত্র হয়, আর তোমার স্ত্রী বলছে তার জন্য কন্যা হয়, আমার যজ্ঞে কি করে পূর্ণ হবে? রানীকে বলছে কেন তুমি এমন ভাবছো যেন কন্যা হয়? না প্রভু, আমার মেয়ের জাতি, আমার তো আগে কন্যা প্রয়োজন। না, আমি তোমার স্বামী, আমি চাইছি পুত্র যেন হয়। প্রভু, এই পুরোহিত আপনি যজ্ঞে পূর্ণাহুতি দিন যেন পুত্র হয়। স্ত্রী কিন্তু স্ত্রীর মধ্যে সাত গুণ আট গুণ ভগবান আছেন, পুরুষের মধ্যে এক গুণ। তাহলে এই জন্য নারী বড়, পুরুষ ছোট। নারীর মধ্যে আট গুণ ভগবান আছেন। কি কি? মৃত্যু সর্বস্তাহ মুদ ভবস্য ভবিষ্যতম কীর্তি শ্রী বাক চ নারীনা স্মৃতি মেধা ধৃতি ক্ষমা, আট আতম আট রূপে মেয়েদের মধ্যে থাকেন। তাহলে শ্রী কীর্তি, মা যেমন কীর্তি করে সন্তান তেমন কীর্তিমান হয়। কীর্তি শ্রী, শ্রী মানে সৌন্দর্য। মায়ের গুণে সন্তান সুন্দর হয়, বাপের নয়। বাপ কি করবে? মা তো তৈরি করছে, তার গর্ভে তৈরি হচ্ছে। সে যেমন খাদ্য খাবে সন্তান তেমন হবে। সে যদি খারাপ খায় সন্তান খারাপ হবে। সে যদি মহাব্রত হয় তাহলে ভক্ত সন্তান হবে। কিন্তু তার মা যদি ভক্ত না হয় সে কি ভক্তি করবে? তার গর্ভে কি ভালো সন্তান ভক্ত জন্ম হবে? কোনোদিন হয় না। দেখুন হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষ, দৈত্য, রাবণ, কুম্ভকর্ণ কি কেমন জন্ম হলো, তার মা কি করছিল? আর প্রহ্লাদের মা, ধ্রুবের মা কি করছিল? বিভীষণের মা কি করছিল? সপ্ত ঋষির মা, হ্যাঁ। তখন পূর্ণাহুতি দিলেন, কন্যা হয়। কন্যা হল, কন্যা জন্ম হলো যখন, তখন ইনি বলেন, রাজা আমি বনবাসে চলে যাব, আমার পুত্র হয়নি, তুমি কন্যা নিয়ে থাকো। রানীকে বলেন।
রানী বলেন, আমি কি করব? বশিষ্ঠ মানে পুরোহিত তখন বলেন, ঠিক আছে মা, তোমার তো কথা সত্যি হয়ে গেছে, না হ্যাঁ, না আমি এখন একে পুত্র করে দিচ্ছি। এই বলে মহাদেবের ধ্যান করে মহাদেবের ধ্যান করে তিনি পুত্র করে দিলেন। সেই মেয়েটাকে পুত্র করে দিলেন। সে পুত্র থাকলো। সে পুত্র যখন যুবক অবস্থায় শিকার করতে গেল, তখন যেই বনে কামক বন, একটা বনের নাম কামক বন, সেই বনে ও মহাদেব আর মহাদেবী দুর্গা তারা আসেন যে নাচ গান তপস্যা আলিঙ্গন বিবাহ করেন। যখন মহাদেব তপস্যা করেন তখন দুর্গাকে উলঙ্গ করে কোলে বসান, দিয়ে তার কোমরে স্কন্ধে হস্ত অর্পণ করে জপ করেন। মানে মনকে খাঁটি করার জন্য ভোগের পাত্র কাছে রেখেই ভোগ না করে জপ করেন। এটাই তিনি মৃত্যুঞ্জয় হয়েছে। সেই সময় ঋষিরা মহাদেবকে দর্শন করতে কামবনে উপস্থিত। দুর্গাদেবী লজ্জায় চলে গেলেন, ফটাফট কাপড় পরলেন। সেই দিন হতে অভিশাপ দিলেন, এই বনে যে কোনো সময় যে কোনো পুরুষ যদি উপস্থিত হয়, কি পশু কি পাখি কি মানুষ, যদি পুরুষ হয় সে এখানে এলে নারী হয়ে যাবে। সেই বনে শিকার করতে রাজকুমার আর সৈন্য সহ ঘোড়া সহ সব উপস্থিত হয়ে গেলেন। সবাই মেয়ে হয়ে গেল, ঘোড়াও বুড়ি হয়ে গেল, সৈন্য সব নারী, রাজপুত্র নারী। সেই নারীর নাম হলো ইলা। ইলা, সেই ইলার গর্ভে কি করে জন্ম হলো না, চন্দ্রের পুত্র বুধ। কার গর্ভে? তারার গর্ভে। এ কথা অনেক।
বৃহস্পতির স্ত্রী তারা, চন্দ্রের গুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। চন্দ্র তখন বিবাহ করেছে সাতাশটা, সাতাশ জন অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী ইত্যাদি। ও তো নাম বলতে দেরি হবে। সাতাশ জন চন্দ্র বৃহস্পতির স্থানে পাঠ করেন। পাঠ করার অবস্থায় তাকে যক্ষা রোগ হয়। কেন না চন্দ্রের স্ত্রী সাতাশ জন, কিন্তু সাতাশ জন ছাব্বিশ জন চন্দ্রকে ভালোবাসে না। স্বামীকে সেবা করতে হয়। নারীরা স্বামী সেবা আগে, পরে গোবিন্দ সেবা। যে স্বামী সেবা করতে পারে না সে গোবিন্দ সেবার ফল কোনোদিন পেতে পারে না। স্বামীর মধ্যে যখন মন্ত্র দিয়ে ব্রহ্ম, অগ্নি, গুরু সাক্ষাৎ স্বামী গ্রহণ করেছ, সেই স্বামী তোমার ভগবান পরমেশ্বর। তাকে যদি তুমি সেবা না করো, তুমি গোবিন্দ সেবা করে কোনো ফল পাবে না। হ্যাঁ, তো এই ছাব্বিশ জন ছাব্বিশ জন স্বামী সেবা করেনি। একজন যার রোহিণী নাম, সেই স্বামী সেবা করে, বড় বউ। বড় বউ নয়, অশ্বিনী, ভরণী, কীর্তিকা, রোহিণী, চার নম্বর স্ত্রী রোহিণী। মৃগ, শিরা, আদ্রা, পুনর্সু, পুষা, অশ্বিদ্রা, মগা, পূর্ব ফাল্গুনি, উত্তর ফাল্গুনি, স্বাতী, চিত্রা, অনুরাধা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, শতভিষা, পূর্ব সারা, উত্তর সারা, শ্রবণা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই সাতাশটা নক্ষত্র, সাতাশটা চন্দ্রের বউ। যখন সেই সাতাশ জন গিয়ে বাপের কাছে নালিশ করলো, বাবা তোমার জামাই আমাকে আমাদেরকে ভালো পায়নি, কেবল রোহিণী তাকে নিয়ে থাকে, আমাদেরকে ভালো পায়নি। তখন শ্বশুর তো অসুর, শ্বশুর মানে অসুর, শ্বশুর অসুর শৈব মমত বর্ণসুকর শালিকা শ্রী রাধা চৈব সারা শাখা নারায়ণ করি শ্লোক।
কলিযুগে নারায়ণ হচ্ছে শালা, আর শালি হচ্ছে পরমলক্ষী শিয়ালদা, আর শ্বশুর হচ্ছে অসুর, আর মাসুর হচ্ছে বন্য শুকর।